সকলের পরিচিত Bay Cruiser 1 যেমন আমাদের সেন্ট মার্টিন রুটে দ্রুততম জাহাজ, সেখানে ডেনমার্কে নির্মিত আমাদের জাহাজ LCT Kajal সুদীর্ঘ দশক ধরে চলছে সেন্ট মার্টিন রুটে। Sonargaon Tourism 2 দশকেরও অধিক সময় ধরে সেন্ট মার্টিনে জাহাজ পরিচালনা করে চলছে। LCT Kajal জাহাজ সোনারগাঁও ট্যুরিজমের এই বছর বৃহৎ মেইনটেনেন্স ও নবনির্মাণের পর আবার সাগর তরফে চলবে LCT Kajal. সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিত এই জাহাজটি আপনার সামুদ্রিক অভিজ্ঞতাকে করবে অসাধারণ। স্বাগত জানাই প্রকৃতির এক অপার সৌন্দর্যের রাজ্যে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে এই মনোমুগ্ধকর সামুদ্রিক যাত্রার সঙ্গী বিলাসবহুল জাহাজ LCT Kajal ও Bay Cruiser 1। বঙ্গোপসাগরের নীল জলরাশি পেরিয়ে গন্তব্যে পৌঁছানোর এক দীর্ঘ ভরসার নাম LCT Kajal. Saint Martin ভ্রমণের জন্য একটি ঐতিহ্যবাহী ও বিশ্বস্ত নাম। এটি প্রথম জাহাজ যা পর্যটকদের জন্য টেকনাফ এবং সেন্ট মার্টিনের মধ্যে সুশৃঙ্খলভাবে যাত্রা শুরু করেছিল। বর্তমানে এটি কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকেও নিয়মিত চলাচল করছে। জাহাজের পরিবেশ। জাহাজের ভেতরে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধে। আপনার আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে এখানে রয়েছে একাধিক শ্রেণী: main deck, open deck, business class, luxury lounge এবং বিশেষ ভিআইপি কেবিন। প্রতিটি বিজনেস ক্লাস, লাক্সারি লাউঞ্জ এবং বিশেষ ভিআইপি কেবিন শীতাতপ নিয়ন্ত্রণ, যা যাত্রাকে করে তোলে আরও আরামদায়ক। সমুদ্রযাত্রা কি শুধু গন্তব্যে পৌঁছানো? না, LCT কাজলের ডেকে দাঁড়িয়ে বঙ্গোপসাগরের মুক্ত বাতাস ও দিগন্তজোড়া নীল জলরাশি উপভোগ করার সুযোগ। সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিত এই জাহাজটি আপনার সামুদ্রিক অভিজ্ঞতাকে করবে অসাধারণ। বাংলাদেশের দ্রুততম জাহাজ MV Bay Cruiser 1। MV Bay Cruiser 1 শুধু একটি জাহাজ নয়, এটি আপনার মূল্যবান সময়ের রক্ষক। যেখানে অন্যান্য জাহাজে অনেক বেশি সময় লাগে, সেখানে এই দ্রুতগামী ক্যাটামারান জাহাজটি এর বিশেষ ডিজাইনের কারণে আপনাকে পৌঁছে দেবে স্বপ্নের সেন্ট মার্টিনের সবচেয়ে বেশি স্টেবিলিটিতে। ক্যাটামারান জাহাজের বিশেষ ডিজাইনের কারণে সমুদ্রের ঢেউ কেটে মসৃণভাবে চলে, যা যাত্রাকে করে তোলে আরও আরামদায়ক ও নিরাপদ সকল বয়সের জন্য। এটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। জাহাজের ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের আসন ব্যবস্থা, ইকোনমি ক্লাস, আরামদায়ক বিজনেস ক্লাস এবং খোলা ডেকের সিট। অত্যাধুনিক সুবিধে, সর্বোচ্চ নিরাপত্তা এবং বন্ধুত্বপূর্ণ ক্রু সার্ভিসের মাধ্যমে আপনার ভ্রমণ হবে সম্পূর্ণ নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। কম সময় গন্তব্যে পৌঁছানোর ফলে আপনি দ্বীপে কাটানোর জন্য বেশি সময় পাচ্ছেন। সেই 1933 সাল থেকে Mary Anderson চলছে। কুইন এলিজাবেথ ভিআইপি জেটি ঘাট ও Mary Anderson 1961 সালে ঘুরে গিয়েছেন। মেরি অ্যান্ডারসনে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়। থাইল্যান্ডের রাজপরিবার ও জাহাজটি নিয়ে লিখেছেন তাদের বাংলা ভ্রমণ বইয়ে।
Mary Anderson একসময় বাংলার গভর্নর জেমস অ্যান্ডারসন 1933 সালে উদ্বোধন করেন এবং তা 1976 সাল পর্যন্ত জাতীয় নৌযান বা স্টেট ইয়ট হিসেবে ব্যবহৃত হতো। Mary Anderson British India, East Pakistan ও আজ বাংলাদেশের ইতিহাসের সাক্ষী। Mary Anderson আজও বিদেশি ও দেশি ভিআইপি কাস্টমারদের কাছে ইতিহাস তুলে ধরতে চলমান রয়েছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ ও বাংলাদেশ ট্যুরিজম বোর্ড আমাদের সহায়তা করে চলেছেন। Sonargaon Tourism দশক ধরেই এই ইতিহাস রাখতে সক্ষম হয়েছে। এছাড়া যারা Sundarban যেতে চান, Tangura Haor গিয়েছেন, তাদের কাছে হয়তো আমাদের দেশে চলমান ও বহু স্বনামধন্য MV Tangura Haor জাহাজ পরিচিত, যা অভিজাত ক্লাসিক্যাল ডিজাইনের জাহাজ। আশা করি এবছর হোক Sundarban, সেন্টমার্টিন বা ঢাকা, আমাদের দেশে চলমান জাহাজে ঐতিহ্যকে বজায় রেখে আধুনিকতার ছোঁয়া নিতে আপনাদের সাথে দেখা হবে। Travel in Bangladesh, travel in our ship, Sonargaon tourism.
বুকিংয়ের জন্য ওয়েবসাইট বা ফেসবুকে যোগাযোগ করুন।